আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমান সময়ের সবথেকে আলোচিত কান্ট্রি ওমানের। ওমান সম্পর্কে আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা ওমানে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই যারা মিডল ইস্টের এই ছোট্ট দেশটিতে যেতে চাচ্ছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ওমানের বিভিন্ন ধরনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, আপনারা কিন্তু কম বেশি জানেন ওমানের কাজের ভিসাটা কিন্তু খুব শীঘ্রই ওপেন করবে। এটা কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি এবং সেসব বিষয়গুলো কিন্তু আপনার মাঝে আমরা দেখাই মূলত যতটুকু পারি, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ওমানে আপনি যে যেতে চাচ্ছেন বা ওমানে বিগত দিনগুলোতে আমাদের যেসব বাংলাদেশি ভাইরা ছিল গেছে, ঠিক আছে, তো তারা আসলে সেখানে কী ধরনের কাজ করে, কী ধরনের কাজ ওমানে আপনি করতে পারবেন, কী কী কাজের সেখানে সুযোগ আছে। দেখেন, প্রথমত আপনাদেরকে বলি, ওমান মিডিল ইস্টের একটি কান্ট্রি। এটা আমাদের এখানে কিন্তু আমাদের অনেক হাজার হাজার বাংলাদেশি ভাই আছে যারা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করছে বিভিন্ন সেক্টরে। এখন কাজের কথা যদি বলতে হয়, এক্ষেত্রে বলতে হবে প্রথমত বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই দেশটিতে কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন কাজের বড় সুযোগ আছে। এখানে অনেক বাংলাদেশি ভাই কিন্তু আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে দেখা যাচ্ছে এক একজন এক ধরনের কাজ করে থাকে। জানেন যে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে, যেমনটা ধরেন মেশন, টাইলস মেশন, তারপরে স্টিল ফিক্সার, কার্পেন্টার, পেইন্টার, হ্যাঁ, শাটারিং কার্পেন্টার, তারপরে ইলেকট্রিশিয়ান, তারপরে আপনার যারা ওয়েল্ডার আছে অভিজ্ঞ, three G, four G, six G, ঠিক আছে। এছাড়াও শুধুমাত্র আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে না, আপনি কিন্তু এগ্রিকালচার, কৃষিকাজের কিন্তু সুযোগ পাবেন। সেখানে আপনি কিন্তু ড্রাইভিং করতে পারবেন। যদি ড্রাইভিং করতে পারেন এক্ষেত্রে কিন্তু ভালো স্যালারি সেখান থেকে তোলা সম্ভব। এছাড়াও আরও বিভিন্ন ধরনের দোকানপাট, শপিং মল, বিভিন্ন জায়গাতে কাজের সুযোগ আছে এই ওমানে। এছাড়া বিভিন্ন ফ্যাক্টরি আছে, সেখানে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো ওমান দেশটি মূলত ভালো কান্ট্রি। এখানকার নিয়ম কারণ আপনার আরবি অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেসব আর পাঁচটা দেশের থেকেও কিন্তু তুলনা হিসেব নিকাশ করতে গেলে ভালো। আর এদেশের যে সিস্টেম, এদেশের যে আপনার গভর্নমেন্ট, তো তারাও কিন্তু অনেক ভালো। দেখেন, ওমানের গভর্নমেন্ট বাংলাদেশিদের কিন্তু সুযোগ দিয়েছে, যারা অবৈধভাবে ছিল সেখান থেকে অবৈধ মানে না থেকে বাংলাদেশে চলে আসার, বা আপনি সেখানে চাইলে কাগজপত্র যদি করতে চান করতে পারবেন, সে ধরনের সুযোগও কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো বাংলাদেশে অনেকে বাংলাদেশে চলে আসছে, অনেকে সেখানে কাগজপত্র করছে, মানে যার যেমনটা ইচ্ছা। আবার অনেকেই সেখানে থেকে গেছে, কাগজপত্রও করেনি, ঠিক আছে। এখন এক একজনের যা ইচ্ছা তাই কিন্তু সে করেছে। তবে বর্তমান সময়ে ওমানের যে গভর্নমেন্ট মূলত তিনি কিন্তু আসলে বাংলাদেশি বা আপনার প্রবাসীদের উপরে কিন্তু এতটা প্রেশার ক্রিয়েট করে না। যদি আপনার অবৈধ কোনো কর্মী থেকে থাকে, আপনার দেখা যায় যে অন্য কান্ট্রিগুলোতে ধরে জেলের ভিতরে দেয় বা বিভিন্ন অনেক সময় জেল খাটায়, হ্যাঁ। তবে তেমন কোনো গুরুতর যদি অপরাধ না করা হয়ে না করে কোনো আপনার হচ্ছে প্রবাসী, তো তাদের উপর এতটা কিন্তু আসলে প্রেশার ক্রিয়েট করে না তারা, ঠিক আছে। এবং বর্তমান সময়ে আমরা কিছুদিন আগেও দেখলাম যে Oman গভর্নমেন্ট কিছু জেলে থাকা বাংলাদেশিদের কিন্তু তারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে ফ্রিতে, কোনো টাকা পয়সা নেয়নি, সম্পূর্ণ তাদের খরচে কিন্তু বাংলাদেশে পাঠিয়েছে, যেটা কিন্তু অন্য সময় করে না। তারপরেও এটা কিন্তু একটা সুযোগ বাংলাদেশিরা কিন্তু পেয়েছে এই সময়, আমরা কিন্তু ব্যাপারটা দেখছিলাম। তো বর্তমান সময়ে এখনও সুযোগ আছে, আপনারা যদি পারেন, যারা বিভিন্ন ধরনের কোম্পানিতে অবৈধভাবে কাজ করছেন, যদি বৈধ হতে চান বিভিন্ন কোম্পানির সাথে বা যে কোম্পানিতে আপনি গেছেন তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা কাগজপত্রগুলো করে নিতে পারেন, ঠিক আছে। আর নতুন করে আপনার যদি কাগজপত্র খোলার কথা বলেন, ভিসা খোলার কথা বলেন, তো এক্ষেত্রে এটা খুলবে আপনার এই সালের লাস্টের দিকে ইনশাল্লাহ খুলে যাবে। আমরা জানুয়ারি পর্যন্ত একটা টার্গেটে আছি, দেখা যাক ইনশাল্লাহ হয়তো এর ভিতরে খুলে যেতে পারে আপনার কাছে এই Oman এর কাজের ভিসাটা, ঠিক আছে। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেটগুলো দিব, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আরও অনেক ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।